এই যে পার্টি সার্টি করছি, ঠিক আছে। আর ওইখানে দেখো সব খেতে বসছে, ঠিক আছে, খেতে বসছে। যে ওদিকে সব খাবার লাইন দিচ্ছে লোকে। এই বাবাই যাচ্ছে ভিড় দেখাতে।
কত মানুষের জাস্ট ভিড় দেখো এখানে। মানে আজকে নরনারায়ণ সেবা, মানে যেটা হয় না, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। প্রচণ্ড মানুষ এখানে খাওয়া দাওয়া করে প্রত্যেক বছর।
লোক খাবে কি, লোকের ভিড় দেখে পেট ভরে গেছে।
গাইস তো দেখো বাড়ি চলে এসেছি, আমাদের ভিডিও করা হবে আজকে, হেভি মজা হবে। বাকি দেখো আমি এখন লাঞ্চ করতে বসে গেছি স্নান করে, ভাত আর এই যে মাছের ঝোল রান্না হয়েছে। মারে তো খায়নি, মারে সেখানে খাওয়া দাওয়া করতে গেছে, আমিও যেতাম কিন্তু প্রচুর ভিড়, সেই জন্য চলে এসেছি, আর যাইনি, দোকান বন্ধ করে চলে এসেছি। চলো খাওয়া দাওয়া করে আজকে ভিডিও হবে, ঠিক আছে, ভিডিও হবে, দেখাচ্ছি তোমাদেরকে।
তো আজকে আমরা করতে চলেছি ROUND UP CHALLENGE এই সবাইকে নিয়ে। দাও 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 দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, বাবা বাবা বাবা, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও। একটা, দুটো, তিনটে।
তো এইভাবেই দেখো আমাদের খেলা হচ্ছিলো। এবার দেখো পায়ে বেলুন বেঁধে ফাটানো রাউন্ড। ভাই দেখো জাস্ট মজা হতে চলেছে, খুবই মজার ভিডিও আসবে খুব শীঘ্রই চ্যানেলে আসবে, ঠিক আছে। ডেলি একটা করে ভিডিও আসবে, প্লাস একটা ফুল ভিডিও আসবে, ঠিক আছে। তো কী কী খেলা হয়েছিল তোমাদেরকে সব একটা একটা করে দেখিয়ে, বাকি তোমরা আরও ভিডিও দেখতে পাবে, ঠিক আছে। এইসব গেমের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে, আর মজা নাও।
বাহ সুন্দর সুন্দর, সবাই বুঝতে পেরে গেছে।
ভেরি গুড, এটাও ঠিক
বাহ,
আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা তো এইভাবে কাটবেও না কেউ।
এ তো ভালো খেলছে রে। দাও দাও।
কি করি দে, বসে বসে করি করি।
জিরো,
বলটা করি নে।
একটা ডিম, জিরো। আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই।
এরপর যদি জিরোতে পড়ে, দাঁড়া।
আজা বেটা আজা। তুই কি এইদিকে ঠেলতে পারিস নি? এইদিকে আয়, এইদিকে আস্তে আস্তে আয়, ঠিক আয়। 5 5 5 5 5 5 5 5। দেখেছিস? এইদিক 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 এইদিক।
ওকে, তো আমরা একেবারে খেলার অন্তিম পর্বে চলে এসেছি। আর সবাই এই দেখো কন্টেস্টেন্ট, ঠিক আছে, সব খেলা ভালো হচ্ছে তো? তো এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড, ঠিক আছে, যে জিতবে সে পেয়ে যাবে প্রাইজ।
এই বেরি ফাইনাল।
তো গাইস চলো আমাদের খেলা এখানেই শেষ। কেমন লাগলো? এই দেখো কৃষ্ণ, দেখো না খেলে একটা ঝেপে দিয়েছে, চিটিং মার, এ চিটিং মার, এ কৃষ্ণ, কৃষ্ণ হাত পাতি, কৃষ্ণ হাত পেতেছি, প্রসাদ দাও। ওই একটা করেও কুলাবে তো লেস।
বাবা গো, এত বড়। আচ্ছা চল আয়। ওই আমার সাইকেল ফেলে দে।
জিনিস আছে। হ্যাঁ, এই সাইকেল পারে বেরে ঘর যাবো।
এবার দেখো আমাদের, দেখো সাইকেলটা দেখো কোথা তুলে দিয়েছে, ঠিক আছে? সাইকেলটা দেখাই, দেখো সাইকেল দেখো, এই যে সাইকেল, গাছের উপরে সাইকেল।
আমাদের হীরা সাইকেল পা
কার সাইকেল? এই কার সাইকেল? কে তুললো? কে তুললো? কে অত উপরে?
এই যে কৃষ্ণ, এই পার, এই কৃষ্ণ পার,
হাই দেখো, হাই দেখো, হাই দেখ, হাই দেখ, এই দেখো ভাই
চল সাইকেল চল।
সাইকেল কোথা তুলে দিয়েছে দেখো।
এটা নিয়ে জিম করতে হবে।
এই দেখো আমাদের খেলাধুলা হয়ে গেছে, সবাই এক এক করে ঘর যাচ্ছি।
হাই, এরা বড় বউ মিলে কি করছে?
এই দেখো বর বউ মারামারি করতে করতে ঘর যাচ্ছে, ঠিক আছে?
লেও পদে
আমরা এবার ঘর যাচ্ছি, এরপর যাবো দোকান, ঠিক আছে?
হীরা বেটে।
চলো। ওকে, তো দেখো দোকানে বসে এই যে আমরা এখন আড্ডা ফাড্ডা দিচ্ছি, আর ভিডিও কপি হচ্ছে, ঠিক আছে? ভিডিও সিডিও কপি করছে, ঠিক আছে? তো চলো কাজটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে, বাড়ি যাবো, তারপর দেখা হবে। আর আজকেও এখানে অষ্টম পর হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? তো আজকে নাকি কালকের থেকে ভালো হবে, দেখা যাক কি হয়, ঠিক আছে? তো দেখো সামনে হরিনাম হচ্ছে, আমি আর বাবা এখন এখানে দোকানে বসে আছি। বাবাই দেখো ওই যে বসে আছে, আমিও এখানে দোকানে বসে আছি। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপর নয় বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে? গাইস দেখো বাবাইকে দোকানে রেখে আমি একটু খেতে চলে এসেছি ভেতরে। দেখো আজকে কাকিমাদের বাড়িতে পরোটারে হয়েছিল, সব ওখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখো ওখান থেকে নিয়ে এসে কাকিমার বাড়ি, মানে কাকিমার এখানে চলে এসে আমার সুবিধা, কি কি করলো না করলো, আমার তো ভাই খাবার দাবার ভালো মন্দ আমাকে সব কাকিমা পাঠিয়ে দেয়, ঠিক আছে? চলো খেয়ে নিই, আমার বাপির দুজনেরই পাঠিয়ে দিয়েছে, তো আমি আমারগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে এখান থেকে মানে বাড়ি যাবো একটু পরে। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক?
থেকে এক দেবী বলে উঠল, কি রে এই সতী, এই আরে তুই ওখানে কি করছিস? এখনো ফুল তুলছিস? তুই তোর বাবার বাড়ি যাসনি?
উফ, অবস্থা খুবই খারাপ গাইস, বাড়ি এসেছি, আবার জ্বর উঠেছে মারাত্মক পরিমাণে। আমি এইমাত্র একটা নিচে থেকে প্যারাসিটামল খেয়ে উপরে এলাম, গা গুলাচ্ছে। আজকে আর মনে হচ্ছে না এডিট করতে পারবো। যদি ভিডিওটা 9টার সময় আসে তাহলে জানবে হয় আমি এডিট করে শুচ্ছি, আর নাহলে সকালে উঠে এডিট করে মানে 6টা 7টার মধ্যে উঠে এডিট করে 9টার মধ্যে আপলোড দিচ্ছি। আর যদি না আসে তো দেখতে পাবেনই, এটা বিকালবেলা আসে। তবে আমি রেগুলার ভিডিও ছাড়ছি, মানে রেগুলারই ছাড়বো, কালকেই ছাড়বো ভিডিওটা, হয়তো সকালে না পারলে, যা অবস্থা খারাপ কথা বলতে পারছি না, যদি সকালে না পারি আমি বিকালের মধ্যে ভিডিওটা ছেড়ে দেবো। বিকালে যেমন ছাড়ি, ঠিক আছে? এক একদিন অসুবিধে হলে কপিরাইট করলে যেমন বিকালে ছাড়ি।
তো চলো আপাতত আর মানে কথা বলতে পারছি না, হাত ব্যথা হয়ে গেছে, ঠিক আছে? এইটুকুটা ফোন ধরে আছি, হাত ব্যথা হয়ে আছে, ঠিক আছে? আর পা হাতও প্রচুর ব্যথা, এত দৌড়াদৌড়ি লাফালাফি হয়েছে, খেলানো হয়েছে, তো প্রচুর পা মানে পাটা প্রচুর ব্যথা। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো, কেমন এন্টারটেনিং লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করছো না তোমরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।